পাপড়ে মাত্র 85,000, 85,000 MT 15।
85,000 MT 15, just only for 85,000, মাত্র 85,000 টাকায় MT 15।
গাড়িটা দেখে দিন একবার।
Oh my god!
শেষ নয় দাদা, এমটি দিলে হবে, এনএসও দিতে হবে তো।
তাহলে আচ্ছা কি দিচ্ছে বলো?
না দাদা রাগ করবে, জামাই যাবে তেল কোথায় পাবে, বউকে নিয়ে যাবে হেলমেট কোথায় পাবে?
একদমই তাই, একদমই তাই।
ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুটো হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভার দেবো এই গাড়িটাকে।
আচ্ছা, আরে বাস, হচ্ছে নাম ট্রান্সফার, আবার হচ্ছে এক্সচেঞ্জ ব্যবস্থা, আবার হচ্ছে পুরোনো গাড়ি দিয়ে নতুন গাড়ি কিনতে পারবেন।
আরেকটা রয়েছে ইএমআই 33,000 টাকা, 33,000 পেয়ে যাবে স্পেশাল অফার, ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুটো হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভার।
কি রয়েছে? EMI 33,000। কি রয়েছে? ওরে বাপরে, দুটো হেলমেট। আরে বাস, ফুল ট্যাঙ্ক পেট্রোল, দুটো হেলমেট এবং গাড়ি ঢাকা দেওয়া কভার, 1,75,000 টাকা, Just only for 75,000।
1000, 7,000 kilometre running. Media
চলো 55,000 টাকায় KTM Duke 200 পেয়ে যাচ্ছেন, 55,000 টাকায় KTM Duke 200। আচ্ছা, হ্যাঁ guys, welcome to my channel, welcome to Pappu automobile. Finally আপনাদের ডিমান্ডে আমি চলে এসেছি ব্র্যান্ড নিউ স্টক নিয়ে। আপনি আজকে যেদিকেই তাকাবেন সেদিকেই Pappu automobile, Pappu automobile, Pappu automobile. আজকে স্কুটি লাইন আপে জাস্ট বলবো দাদাকে এক ঝলক দেখিয়ে দেওয়ার জন্য। প্রচুর প্রচুর গাড়ি রয়েছে, স্কুটি প্রায় 20 থেকে 25 খানা স্কুটি দেখাবো, যেখানে রয়েছে MT 15, যেখানে রয়েছে অ্যাপাচি 1 2 3 পরপর তিনটে। এছাড়াও পিছনে দেখাতে বলবো জাস্ট মাইলেজের কালেকশন রয়েছে, থাকছে বিশেষ কিছু ছাড়। সামনে আসছে জামাই ষষ্ঠী আর ঈদের বাজারে। হ্যাঁ বন্ধুরা, গাড়ি কিনবেন, থাকছে তেল, থাকছে হেলমেট, থাকছে সহজ পদ্ধতিতে নাম ট্রান্সফার, থাকছে এক্সচেঞ্জের ব্যবস্থা। তো চলুন প্রত্যেকটা গাড়ির কি ডিটেলস, কি প্রাইস সবকিছু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করতে হলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। আর একটা কথা বলি, ভিডিও কিন্তু না স্কিপ করে পুরোপুরি দেখবেন, আমি রিকোয়েস্ট করছি, তাহলে অনেক কিছু আপনি হাতছাড়া করবেন। তো চলুন আমাদের পাপ্পু অটোমোবাইলের যে ম্যানেজার রয়েছে তার সাথে আমরা কথা বলে নেবো কি কি ফর্মালিটিস এই গাড়িগুলো আপনারা পেতে চলেছেন। ফাইনালি আমরা চলে এসেছি কুন্তল দাদা, এত লেট কি ব্যাপার? সামনে জামাই ষষ্ঠী, সামনে ঈদের বাজার, এত লেট করলে হবে?
অবশ্যই ষষ্ঠী যাবো, বাজার করতে তো হবে দাদা।
জামাইরা কি নিয়ে গাড়ি নিয়ে শ্বশুর বাড়ি যাবে?
বাইক নিয়ে যাবে, এত স্কুটি রয়েছে, বাইক রয়েছে, কি লাগবে?
এত আরে জামাইদের ভরপুর কালেকশন, অফার থাকবে তো?
একদম অবশ্যই এটা ডবল ধামাকা হবে এবার।
তেল হেলমেট ডবল ধামাকা হবে।
সামনে জামাই ষষ্ঠী, তারপরে হচ্ছে ঈদ, দুটো যখন একসাথে আসছে ডবল ধামাকা হয়ে যাবে।
আচ্ছা, ডবল ধামাকা। আরে বাস, আচ্ছা ছোট্ট করে মেনশন করে দাও অ্যাড্রেসটা দাদা।
অ্যাড্রেস হচ্ছে KULPi, দক্ষিণ 24 পরগনা, daimond harbour road.
ওকে,
কেউ কলকাতা বা কলকাতা বাইরের সাথে আসতে চান, শিয়ালদা অবশ্যই চেনেন।
হুম
শিয়ালদা থেকে আপনি লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুরে নামবেন, ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবেন, বলবো KULPi বাস স্ট্যান্ডে যাবো। KULPi বাস স্ট্যান্ড থেকে ঠিক ডানাতে যেমন মেন রোডটা আসছে, এই যে মেন রোডটা রয়েছে,
হুম একটু রাস্তাটা দেখিয়ে দিতে বলবো ক্যামেরাম্যানকে, একদম মেন রোডের কাছেই, একদমই তাই।
একদম মেন রোড রয়েছে, এই একটু গেলে এটা হচ্ছে ইন্ডিয়ান অয়েল আর এটা হচ্ছে ভারত পেট্রোলিয়াম রয়েছে, দুটো পেট্রোলিয়ামের মাঝখানে রয়েছে আমাদের, একদম মাঝখানে।
একদম বিচখানে।
কারণ বুঝতে অসুবিধা যদি হয় তো স্ক্রিনে ফোন নাম্বার রয়েছে, বা গুগল ম্যাপে গিয়ে আপনি পাপ্পু অটোমোবাইল সার্চ করুন, পুরো কারেন্ট লোকেশন পেয়ে যাবেন।
আরে বাস, সপ্তাহে কদিন খোলা রাখছো?
সপ্তাহে পার ডে খোলা থাকছে, পার ডে খোলা, সকাল 9টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত।
পার ডে খোলা। আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত? গাড়ি কিনলে কি দিচ্ছে একটু বলে দাও।
গাড়ি নিলে প্রত্যেকটা গাড়ির সাথে 2 লিটার পেট্রোল, একটা করে হেলমেট,
আচ্ছা, দুটা পেট্রোল এবং একটা হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে।
অবশ্যই সম্পূর্ণ ফ্রি অফ কস্ট।
ভাবতে পারছেন? আবার রয়েছে নাম ট্রান্সফার, আবার রয়েছে এক্সচেঞ্জ ব্যবস্থা, আবার রয়েছে পুরোনো গাড়ি দিয়ে নতুন গাড়ি কিনতে পারবেন।
আরেকটা রয়েছে ইএমআই
কি রয়েছে? ইএমআই ইএমআই কথা মানে আমার বলতে আমি ভুলে গেছিলাম বাই চান্স আমার ইন্ট্রোতে, ইএমআই ব্যবস্থা পাপ্পু অটোমোবাইল এখন অ্যাভেলেবেল দিয়ে দিয়েছে 40% ডাউন পেমেন্টে।
একদম।
40% ডাউন পেমেন্টে আপনারা যে কোনো গাড়ি 2019, 20, 21, 22, 23, 24, 25 এই লোকেশনে এই ইয়ারের গাড়িগুলো আপনারা সরাসরি ইএমআই পেয়ে যাবেন। তো চলুন খেলা শুরু করা যাক নাকি?
অবশ্যই খেলা শুরু হয়ে যাক।
কোথা থেকে শুরু করবো বলো দেখি।
চলো, আর সবসময় দাদা দিয়ে শুরু করে যাচ্ছে, দিদিদের দিয়ে শুরু করবো।
আচ্ছা, আজকে স্কুটি থেকে হবে। এটা একটু দেখিয়ে দিতে বলো, E20 variant scooty, সুন্দর কালেকশনের সঙ্গে রয়েছে। হন্ডা অ্যাক্টিভা নাকি দাদা?
দাদা, Honda Activa 125 top model, E20 variation, 2024-এর গাড়ি,
top মডেলটা কতদিনের গাড়ি? 2024-এর গাড়ি, দেখতেই পাচ্ছেন দাদা,
মাত্র 11,000 কিলোমিটার রানিং হয়েছে।
জাস্ট 11,000 গাড়ি, জাস্ট গিভেন রান। ওকে, আর দাম
24-এর গাড়ি আছে, মাত্র 60,000 টাকা, 60,000।
60,000। 24-এর গাড়ি 60,000 টাকায়। দাদা ফিক্স নাকি অন টাইম কিছু হবে?
এটা ফিক্স আছে, তার অফার তো আছে তার সাথে অবশ্যই।
ওকে, তেল হেলমেট ইনক্লুডেড। ওকে, এনটর্ক এক্সপি বলো, এনটর্ক এক্সপি।
এক্সপি রয়েছে, 2023-এর গাড়ি আছে, মাত্র 72,000 টাকা।
দাদা সার্ভিসিং করে দিতে হবে।
অবশ্যই সার্ভিসিং করে দেবো।
72,000, 2023-এর গাড়ি,
মাত্র 9,100 কিলোমিটার রানিং হয়েছে।
মাত্র 9,100 কিলোমিটার জাস্ট গিভেন রান।
11,000 চলেছে, এটা 9,000 চলেছে, এটা 10,000 চলেছে।
আরে বাস 10,000। ওকে, এনটর্ক 125 আর একটা ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে রয়েছে। বয়স কি আছে দাদা?
এটা 22-এর গাড়ি আছে, 22-এর গাড়ি, 58,000।
2022-এর গাড়ি। আচ্ছা, দাম তাও দিতে হচ্ছে না, আসলে অন টাইম থাকবে, তেল এবং হেলমেট।
কিছুটা চেষ্টা করবো অবশ্যই, একদম।
ওকে, নেক্সট আরো একটা এলইডি সুপার স্কট।
সোর্স করে এডিশন রয়েছে, 2022-এর গাড়ি আছে, 58,000 টাকা, 58,000।
58,000। চলো 22-এর গাড়ি 58,000, challenging price Pappu automobile 58,000। Condition কথা বলবে পাপ্পু অটোমোবাইল, আর পেপার 100%, ইএমআই একদমই তাই।
একদম, যেহেতু ফাইন্যান্স হচ্ছে।
চলো আরো একটা এনটর্ক 125 বলো।
এটা 125 রয়েছে, এটা BS4 এর গাড়ি, 19 লাস্ট 20-র গাড়ি আছে, মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
আচ্ছা হ্যাঁ, 42। চলো 19,000 টাকা গাড়ি বলে তো।
হ্যাঁ,
চলো 42,000 টাকা এনটর্ক, একদম tip top condition, 42,000 Ntorq, challenging price. Okay, next Yamaha রেজেডার
Yamaha রেজেটা রয়েছে, ডিজের সাথে 2021-এর গাড়ি আছে, 46,000 টাকা, 46,000।
ডিসের সঙ্গে, 21-এর গাড়ি, 46,000। ওকে, 46,000 টাকা, 46,000 ইয়ামাহা রেজেডার। ওকে, এক্সেস দাদা,
এক্সেস 125, 2022-এর গাড়ি, BS6 এর গাড়ি, মাত্র 52,000 টাকা, 52,000।
22-এর BS6 এর গাড়ি, 52,000। Okay, just only for 52,000 XS. Honda Dio DX বলো।
Honda Dio DX LED headlight, digital meter, 2019-এ লাস্ট 20 দিকের গাড়ি আছে, মাত্র 42,000 টাকা, 42,000 টাকা, মাত্র 42,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত? মাত্র 42,000 টাকায় ডিওটা দেখে নিন, মাত্র 42,000 টাকা। হন্ডা ডিও ডিএক্স মাত্র 42,000 টাকায়। অ্যাপ্রিলিয়া 150, একদম মারাত্মক গাড়ি, অ্যাপ্রিলিয়া 150, বয়স কি আছে দাদা?
2018 গাড়ি আছে,
2018 গাড়ির দাম 33,000, 33,000 টাকা 18-র প্রজেক্টর লাগানো ওলা অ্যাপ্রিলিয়া 150, দেখতেই পাচ্ছেন আপনারা।
33,000 টাকা, 33,000।
নেক্সট আরো একটা হন্ডা অ্যাক্টিভা, দাদা বলো অ্যাক্টিভা এলইডি, আচ্ছা 5G রয়েছে, ওকে, 2020-র গাড়ি, কত?
অ্যাক্টিভা 5G রয়েছে, 20 গাড়ি আছে, 45,000 টাকা, 45,000 টাকা, 45,000।
45,000। Okay, just only for 45,000-এ আপনারা হন্ডা অ্যাক্টিভা পেয়ে যাচ্ছেন 5G। ওকে, নেক্সট আরো একটা ইয়ামাহা ফ্যাসিনো, বলো।
ইয়ামা ফ্যাসিনো রয়েছে, 2017 লাস্ট 18 দিকের গাড়ি আছে, 35,000 টাকা, 35,000।
ওকে, 35,000। ওকে, 17 এন্ডের গাড়ি, 18 আপনারা বলতেই পারেন, জাস্ট অনলি ফর 35,000, তেল এবং হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। আচ্ছা, ইয়ামাহা রেজ এটা দাদা বলো।
ইয়ামা রেজেটা রয়েছে, BS4 গাড়ি, 2017-18 গাড়ি আছে, 32,000 টাকা, 32,000।
হ্যাঁ, 32,000। ওকে, মাত্র 32,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছে ইয়ামাহা রেজ জেটার। ওকে, নেক্সট আরো একটা দাদা বলো, ইয়ামাহা রেজ জেটার।
এটা ইয়ামা রেজেড রয়েছে, 2019-এর গাড়ি, 32,000 টাকা, 32,000।
হ্যাঁ, 2019-এর গাড়ি, 32,000। 2019-এর গাড়ি দেখতে পাচ্ছেন, কন্ডিশন দেখুন, জাস্ট অনলি ফর 32,000, মাত্র 32,000 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, হিরো মেস্ট্রো দাদা বলো, হিরো মেস্ট্রো
2018-19-এর গাড়ি আছে, 18 লাস্টের 19-এর দিকের গাড়ি আছে, 30,000 টাকা, 30,000 টাকা,
18 বা 19-এর গাড়ি, হ্যাঁ 30। ওকে, 18 এন্ডের গাড়ি, 19 বলতেই পারেন, 20, সরি 30,000।
30,000।
ওকে, 30,000। তো নেক্সট দেখবো গ্রাজিয়া, হন্ডা গ্রাজিয়া,
হন্ডা গ্রাজিয়া রয়েছে, মিল্কি ওয়াটার সাথে পেয়ে যাবেন, 2018 লাস্টের দিকের গাড়ি আছে, মাত্র 38,000 টাকা, 38,000।
38,000। 18 এন্ডের গাড়ি, জাস্ট অনলি ফর 38,000। আসুন, অন টেবিল সামথিং নেগোসিয়েশন থাকবে। আচ্ছা, duet, hero duet,
hero duet রয়েছে, 2017 গাড়ি আছে, মাত্র 28,000 টাকা, ফুল গার্ড কমপ্লিট লাগানো,
17 গাড়ি, full guard, just only for 28,000।
8,000।
Okay, next Access,
Suzuki Access 125, BS4 গাড়ি, 2018 গাড়ি আছে, মাত্র 25,000 টাকা।
হ্যাঁ 25,000, just only for 25,000 Suzuki Access পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট জুপিটার, বয়স কি আছে দাদা?
2018 লাস্টের দিকের গাড়ি আছে, মাত্র 32,000 টাকা।
হ্যাঁ, 18 এন্ডের গাড়ি Jupiter, just only for 32,000, মাত্র 32,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আরো একটা ডিও, হ্যাঁ
হন্ডা ডিও 2014 গাড়ি আছে, 24,000 টাকা।
14-র গাড়ি, জাস্ট অনলি ফর 24,000, মাত্র 24,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা হন্ডা ডিও। না, অনেকটা আমরা স্কুটি দেখলাম, এবার একটু আমরা বাইক দেখি নাকি?
অবশ্যই।
ওকে, চলো পরপর দুটো বড় বড় স্টেটমেন্ট, MT-15 ABS এর সঙ্গে। দাদা বয়স কি আছে?
20 গাড়ি আছে, 19-এর লাস্ট 20 দিকের গাড়ি আছে,
2020-র। আচ্ছা, MT-15 সুন্দর কালারের সঙ্গে রয়েছে, বলো কি দাম দিচ্ছ?
মাত্র 85,000।
কি আর কি মারছো নাকি?
পাপড়ে মাত্র 85,000, 85,000 MT-15।
85,000 MT-15, just only for 85,000, মাত্র 85,000 টাকায় MT-15।
গাড়িটা দেখে দিন একবার,
Oh my god, 85,000, সঙ্গে তেল, হেলমেট।
একদম।
জাস্ট অনলি ফর 85,000 MT-15 দেখুন, এরকম দামে কেউ দেবে না। নেক্সট আরো একটা MT-15 দাদা বলো।
MT-15 রয়েছে, এটা 23-এর গাড়ি আছে, 1,25,000 টাকা।
23-এর গাড়ি, 1,25,000।
হ্যাঁ, 1,25,000।
ওকে, MT-15।
শুধু এটা শেষ নয়, এই গাড়িটার জন্য পেয়ে যাবে স্পেশাল অফার, ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুটো হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভার,
আচ্ছা, কি রয়েছে? ওরে বাপরে, দুটো হেলমেট। আরে বাস, ফুল ট্যাঙ্ক পেট্রোল, দুটো হেলমেট এবং গাড়ি ঢাকা দেওয়া কভার, 1,25,000।
1,25,000।
ওকে, TVS rider দাদা বলো, রাইডার।
TVS rider রয়েছে, 2022-এর গাড়ি আছে, মাত্র 65,000 টাকা, 65,000।
হ্যাঁ, 65,000। 22-এর গাড়ি, just only for 65,000, TVS Raider, একদম টিপ টপ কন্ডিশনের সঙ্গে আপনারা পেয়ে যাবেন। নেক্সট জিক্সার দাদা বলো, এসএফ।
জিক্সার SF রয়েছে, 2020-র দিকের গাড়ি, একদম ফ্রেশ গাড়ি আছে,
সুন্দর গাড়ি, সুন্দর গাড়ি, বলো।
মাত্র 75,000, 7,000 কিলোমিটার running.
75,000 টাকা, Just only for 75,000।
মিটারটা একবার দেখিয়ে দাও,
একটু দেখিয়ে দিই কত কিলোমিটার চলা।
7,000,
Just only for 7,000 just given run. আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই দেখুন। ওকে, দাম তাহলে কত করে দেবো?
75,000।
75,000 টাকা। Okay, next Avenger.
Avenger 160 street model রয়েছে, সিঙ্গেল ডিস্ক ডবল চ্যানেল ABS, 2020 গাড়ি, মাত্র 52,000 টাকা, 52,000।
আচ্ছা, 52,000, 20-র গাড়ি Avenger, just only for 52,000। Apache RTR বলো, রেড কালার।
রেড কালার রয়েছে, 2017 লাস্টের দিকের গাড়ি আছে, মাত্র 45,000 টাকা, 45,000।
হ্যাঁ, 45,000। Okay, just only for 45,000 Apache RTR। Next আরো একটা Apache RTR double disc.
Double disc single channel ABS আছে, 2020-র গাড়ি আছে, মাত্র 60,000 টাকা।
কি বলছো দাদা?
20-র গাড়ি 60,000 টাকা, 20-র গাড়ি 60,000 টাকা।
20-র গাড়ি 60। ওকে, আচ্ছা, নেক্সট 4V।
আর TR 4V রয়েছে, ডবল ডিস্ক সিঙ্গেল চ্যানেল ABS, 2023-এর গাড়ি, মাত্র 75,000 টাকা, 75,000।
হ্যাঁ, 75,000। 23-এর গাড়ি, just only for 75,000। Condition কথা বলবে, ইএমআই ব্যবস্থা রয়েছে তো?
অবশ্যই
75 মানে তো কত, 30-35 আনলে মনে হয় ইএমআই হয়ে যাবে।
একদম।
ওকে, FZ বলো, ভার্সন 2।
ভার্সন 2 রয়েছে, 2016 লাস্ট 17 দিকের গাড়ি, মাত্র 42,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 42,000। Okay, just only for 42,000 FZ version 2। আর একটা ভার্সন 3 বলো, ব্ল্যাক কালার, 19-এর এন্ডের গাড়ি।
19-এর লাস্টের দিকের গাড়ি আছে, ডবল ডিস্ক সিঙ্গেল চ্যানেল ABS, মাত্র 50,000 টাকা, 50,000।
হ্যাঁ, 50,000, Just only for 50,000, মাত্র 50,000 টাকায় কথা বলবে। FZ version 3।
3।
আর একটা ভার্সন 3 বলো।
এটা 21-এর দিকে গাড়ি আছে, মাত্র 62,000 টাকা।
হ্যাঁ, 21-এর গাড়ি, জাস্ট অনলি ফর 62,000, মাত্র 62,000 টাকায়। কন্ডিশন কথা বলবে, condition condition condition. X blade কতদিনের গাড়ি, কি দাম রয়েছে বলো?
দাদা 19-এর লাস্টের গাড়ি আছে, সিঙ্গেল ডিস্ক সিঙ্গেল ABS, 19-এর লাস্টের গাড়ি আছে, মাত্র 53,000 টাকা,
হ্যাঁ, 19-এর লাস্টের গাড়ি, 53,000, মাত্র 53,000 টাকা পেয়ে যাচ্ছেন এক্স ব্লেড, ব্র্যান্ড নিউ, দুটো দুটো টায়ারের সঙ্গে।
53,000 টাকা।
আচ্ছা, নেক্সট হর্নেট বলো।
হর্নেট রয়েছে, 2017 লাস্ট 18 দিকের গাড়ি, ডবল ডিসের গাড়ি, সামনে কম্বি ব্রেকের সাথে পেয়ে যাবেন মাত্র 42,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 42,000। ওকে, মাত্র 42,000 টাকা এক্স ব্লেড, 2014 না 19-এর গাড়ি বললে? 19-এর গাড়ি, 17, আচ্ছা 17 লাস্টে 18 গাড়ি।
2017 লাস্টে 18 গাড়ি।
আচ্ছা, NS 160 বলো।
NS 160 রয়েছে, double disc double channel ABS,
হ্যাঁ,
2022-এর গাড়ি মাত্র 60,000 টাকা,
2022-এর গাড়ি মাত্র 60,000 টাকা, NS 160।
60,000 টাকা। শুধু শেষ নয় দাদা, এমটি দিলে হবে, এনএসও দিতে হবে তো।
তাহলে আচ্ছা কি দিচ্ছে বলো?
না দাদা রাগ করবে, জামাইষষ্ঠী যাবে তেল কোথায় পাবে, বউকে নিয়ে যাবে হেলমেট কোথায় পাবে?
একদমই তাই, একদমই তাই।
ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুটো হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভার দেবো এই গাড়িটার ক্ষেত্রে।
আচ্ছা, আরে বাস, ওকে, NS 160 62,000 না 60,000?
NS 160 রয়েছে মাত্র 60,000 টাকায়, ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুটো হেলমেট, একটা গাড়ি ঢাকা দেওয়ার কভার।
হ্যাঁ, ওকে ওকে। আচ্ছা, KTM Duke 200
200 রয়েছে মাত্র 55,000 টাকা, 55,000 অবশ্যই।
55,000, এ তো তেল হেলমেট ইনক্লুডেড। চলো 55,000 টাকায় KTM Duke 200 পেয়ে যাচ্ছেন, 55,000 টাকায় KTM Duke 200। আচ্ছা, নেক্সট ইয়ামাহা R15 বলো।
যেমন R15 S model রয়েছে, 17-র গাড়ি আছে 32,000 টাকা,
হ্যাঁ, 17-র গাড়ি, 17-র গাড়ি 72, সরি 32,000।
32।
ওকে, আর একটা ভার্সন 2 বলো।
ভার্সন 2 এটা 17 লাস্টে 18 গাড়ি আছে 42,000, 42,000 টাকা।
হ্যাঁ, 42। ওকে, 42,000 টাকায় R15, 32,000 টাকায় R15। আচ্ছা চলো এবার আমরা কিছু মাইলেজ দেখাবো। গ্ল্যামার বলো।
গ্ল্যামার স্টেক মডেল রয়েছে, নিউ মডেল গাড়ি যেটা, সামনে কম্বি ব্রেকের সাথে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
2022-এর গাড়ি আছে মাত্র 60,000 টাকা।
2022-এর গাড়ি মাত্র 60,000 টাকায় গ্ল্যামার। নেক্সট আরো একটা গ্ল্যামার এক্সটেক বলো।
এটা রয়েছে 2022-এর লাস্টের দিকের গাড়ি আছে 60,000 টাকা, এটাও 60
এটাও 60, 22-এর গাড়ি, 22-এর গাড়ি 60,000, 60,000।
একদম।
ওকে, সুপার স্প্লেন্ডার বলো।
সুপার স্প্লেন্ডার BS6 এর গাড়ি আছে, 2020 লাস্ট 21-এর গাড়ি আছে,
সুন্দর কন্ডিশন দেখা যাচ্ছে। বলো,
সার্ভিস করা নেই বলে গাড়ি আছে, বৃষ্টি হয়েছিল, ধুলো ময়লা কাদা হয়ে গেছে, অবশ্যই সার্ভিসিং করে হ্যান্ড ওভার করা হবে।
এমনিতে সার্ভিসিং করে হ্যান্ড ওভার হবে।
মাত্র 45,000 টাকা, 45,000।
45,000। Okay, super Splendor. Next আরো একটা সুপার স্প্লেন্ডার দেখাই আপনাদেরকে। পাপ্পু অটোমোবাইল মানে মাইলেজের কালেকশন সবসময়ের জন্য আপনাদেরকে প্রোভাইড করে। বলো কত দিনের গাড়ি?
21-এর লাস্টের দিকের গাড়ি আছে মাত্র 50,000 টাকা, 50,000, 50,000।
55,000, সরি 50,000, 2021-এর BS6 এর super Splendor. Okay, sports, TVS sports,
TVS sports রয়েছে, BS4 এর গাড়ি, 2019-এর লাস্টের গাড়ি আছে মাত্র 35,000 টাকা, 35,000।
হ্যাঁ 35,000। Sports just only for 35,000, মাত্র 35,000 টাকায় টিভিএস স্পোর্টস। আরও একটা রয়েছে স্পোর্টস টিভিএস এর, বলো।
এটা BS6 এর গাড়ি আছে, 2022-এর গাড়ি আছে মাত্র 43,000 টাকা।
হ্যাঁ, 43,000। Okay, just only for 43,000-এ sports পেয়ে যাচ্ছেন আপনারা। বলো নেক্সট।
সিটি 110X 2022-এর গাড়ি মাত্র 38,000 টাকা, 38,000।
হ্যাঁ, 22-এর গাড়ি 38,000। চলো 22-এর গাড়ি জাস্ট অনলি ফর 38,000, মাত্র 38,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন 110X। Next super Splendor সোয়ান ইঞ্জিনের সঙ্গে, বয়স কি আছে?
সুপার নামেও সুপার, কাজেও সুপার, BS4 এর গাড়ি, সোয়ানো ইঞ্জিন আছে, 18 লাস্টের গাড়ি আছে মাত্র 38,000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, 18 এন্ডের গাড়ি জাস্ট অনলি ফর 38,000।
আচ্ছা, next Honda SP Shine.
Honda Shine SP রয়েছে, BS4 2017 গাড়ি আছে, 38,000 টাকা, 38,000 টাকা।
হ্যাঁ, এটাও 38,000 টাকায়, এটাও আপনারা 38,000 টাকা পেয়ে যাচ্ছেন। এসপি শাইন ব্লু কালার, পাশে আর একটা কানওয়ালা ব্লু কালার এসপি শাইন রয়েছে, সুন্দর কন্ডিশনের সঙ্গে। এই গাড়ি কিন্তু প্রচুর প্রচুর ডিমান্ড রয়েছে আপনার। মাইলেজ তো মিনিমাম 55।
ডিসের ট্যাঙ্কি কানো পাবেন।
হ্যাঁ,
19-এর গাড়ি আছে, 45,000 টাকা, 45,000 টাকা
19-এর গাড়ি 45,000 Honda CB 125।
Honda.
Okay, next আরো একটা SP 125, colour option রয়েছে, কানওয়ালা গাড়ি, ডিসের সঙ্গে। ডিটেলস বলো।
এটা 19-এর গাড়ি আছে, 47,000 টাকা, 47,000।
হ্যাঁ, 47,000। 19-এর গাড়ি জাস্ট 47,000, মাত্র 47,000 টাকা পেয়ে যাচ্ছেন। নেক্সট গ্ল্যামার সোয়ান ইঞ্জিন।
গ্ল্যামার সোনো ইঞ্জিন, BS4-এর গাড়ি, 19-এর গাড়ি আছে, মাত্র 43,000 টাকা, 43,000।
হ্যাঁ হ্যাঁ, 43,000। 19-এর গাড়ি গ্ল্যামার 43,000। কন্ডিশন কথা বলো, সুন্দর মারাত্মক কন্ডিশনের সঙ্গে রয়েছে গ্ল্যামারটা। আচ্ছা, নেক্সট দেখবো আরো একটা গ্ল্যামার, বলো দাদা, বলো। ডিসের সঙ্গে আরো একটা গ্ল্যামার সোয়ান ইঞ্জিনের সঙ্গে।
সোনো ইঞ্জিন পেয়ে যাবেন, 2017 লাস্টের গাড়ি আছে, মাত্র 35,000 টাকা,
হ্যাঁ, 2017 লাস্টের গাড়ি, মাত্র 35,000 টাকায়, 35,000।
মাত্র 35,000 টাকা।
Okay, next TVS Victor.
TVS Victor রয়েছে, এটা হচ্ছে BS4 এর 17 শেষে 18 দিকে গাড়ি আছে, 35,000 টাকা। আর এটা রয়েছে ভিক্টর প্রিমিয়াম এডিশন, 18 লাস্টের গাড়ি, 33,000 টাকা,
35। আচ্ছা, হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছি 35,000 টাকা, এটা পেয়ে যাচ্ছি 33,000 টাকা।
33,000 টাকা।
নেক্সট কালেকশন কি দেখবো আমরা?
মাইলেজ কি Passion X Pro combi ব্রেকের সাথে পেয়ে যাবেন।
Mileage Passion X Pro ডিস, বলো।
ডিস 19-এর গাড়ি আছে, মাত্র 32,000 টাকা, 32,000 টাকা 19-এর গাড়ি।
19-এর গাড়ি, তেল হেলমেট
ফ্রি থাকছে প্রত্যেকটা গাড়ির সাথে, 32,000 টাকা।
32,000 টাকায়। ওকে, প্লাটিনা দাদা বলো।
প্লাটিনা তেলের গন্ধে চলবে,
হ্যাঁ, তেলের গন্ধে চলবে, বাহ। কি দাম রেখেছো?
25,000 টাকা, 25,000 টাকা, 25,000 টাকা।
কি আর কি মারছো নাকি? 25,000 টাকায়। চলো মাত্র 25,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা প্লাটিনা 125 সিসি গাড়ি। Okay, Hero Splendor Plus, ও সরি প্রো, 28,000।
Splendor Pro রয়েছে, 28,000 টাকা।
আচ্ছা, জাস্ট অনলি ফর 28,000। কন্ডিশন দেখুন, হিরো মারাত্মক কন্ডিশনের সঙ্গে রয়েছে, 24,000। Okay, Honda CB Shine,
Honda CB Shine 35,000 টাকা,
35। বয়স কি আছে?
15 গাড়ি আছে,
15 গাড়ি, জাস্ট অনলি ফর 35,000। CB Shine মাত্র 35,000 টাকা। আর একটা সিবি শাইন বলো, 27,000।
27,000 টাকা।
সো 27,000। আরও একটা রয়েছে সিবি শাইন, কালার অপশন সবসময়ের জন্য রয়েছে, 35,000, 27,000। আচ্ছা, হন্ডা নাভি
হন্ডা নাভি রয়েছে, 17 লাস্টের গাড়ি আছে, 22,000 টাকা,
17 লাস্টের গাড়ি, মাত্র 22,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন হন্ডা নাভি। যাদের পছন্দ রয়েছে তারা আসতে পারেন। এছাড়া সামথিং নেগোসিয়েশন রয়েছে। ডিসকভার বলো, 25, 125।
25,000 টাকা। ডিসকভার 125 25,000 টাকা ডিসের সাথে।
ওকে, 125 ডিসওয়ালা মাত্র 25,000 টাকায়, 125 সিসির গাড়ি 25,000 টাকায়।
মাত্র 25,000 টাকা,
নেক্সট আরো একটা 125 বলো, ডিসকভার 20,000 টাকায়।
20,000 টাকা।
Okay, just only for 20,000, এটাও ডিসের সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকায়। নেক্সট টিভিএস, টিভিএস ভিক্টর, কি আর কি মারছো নাকি?
টিভিএস ভিক্টর 15,000 টাকা, 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকায়। তেল দেবে তো?
তেল থাকবে, হেলমেট থাকবে, একদম অবশ্যই।
তেল থাকবে, হেলমেট থাকবে, পেপার জেনুইন রয়েছে, Just only for 15,000।
15,000।
ওকে, মাত্র 15,000 টাকা টিভিএস ভিক্টর।
এই তো আছি
দেখতে দেখতে ভিডিও শেষের পথে।
দাদা, শেষ কোথায়? এখনো তো স্টক রয়েছে।
15,000 দিয়ে দিলে, 15,000,
আজকে ওয়েদারটা খারাপ ছিল বলে আরো গাড়ি আনতে পারিনি।
15,000, 18,000, 22,000, 25,000, 34,000, 28,000, কি করে দিলে দাদা?
হোলসেল একদম
হোলসেল। জামাই ষষ্ঠীর বাজারে মনে হচ্ছে যেন চৈত্র সেলে চলে এসেছি।
অবশ্যই।
দাদা ঠিকানাটা আরেকবার একটু।
পাপ্পু অটোমোবাইল মানে সারা বছর সেল, সারা বছর অফার
আরে পাপ্পু অটোমোবাইলের সারা বছর অফার।
একদম।
দাদা একটু লাস্ট আরো একবার Location টা একটু মেনশন করে দিন দাদা।
অ্যাড্রেস রয়েছে KULPi, দক্ষিণ 24 পরগনা, daimond harbour road, কলকাতা বা কলকাতার বাইরে শহরে আসতে চান শিয়ালদা সবাই চেনেন।
হ্যাঁ হ্যাঁ
শিয়ালদা থেকে আপনি লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুরে নামবেন, ওখানে অটো বা টোটো পেয়ে যাবেন, বলে KULPi বাস স্ট্যান্ডে যাবো।
হ্যাঁ,
বাস স্ট্যান্ড ঠিক ডানাতে যে ডায়মন্ড রোডটা আসছে, ডায়মন্ড রোড থেকে মিনিট দুয়েক এগিয়ে আসার পর বাঁদিকে রয়েছে ভারত পেট্রোলিয়াম, আর তার এটা রয়েছে ইন্ডিয়ান অয়েল, দুটো পেট্রোলিয়ামের ঠিক মাঝখানে রয়েছে আমাদের পাপ্পু অটোমোবাইল শোরুম।
হুম হুম, আচ্ছা,
স্ক্রিনে নাম্বারও রয়েছে, বা গুগল ম্যাপে পাপ্পু অটোমোবাইল সার্চ করলে আমাদের কারেন্ট Location পেয়ে যাবেন।
সপ্তাহে কদিন খোলা রাখছো?
পার ডে খোলা থাকছে, কল টাইম থাকছে সকাল 9টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত।
এক্সচেঞ্জ আছে?
অবশ্যই আপনি সেকেন্ড হ্যান্ড গাড়ি দিয়ে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে পারেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি নতুন গাড়ি নিতে পারেন, অবশ্যই একদম ইএমআই এর অপশানও রয়ে গেছে।
মানে অনেক কিছু অপশান রয়েছে, শুধুমাত্র ভিজিটের অপেক্ষায়।
অবশ্যই
তার উপরে কিছু গাড়ির উপর থাকছে ফুল ট্যাঙ্ক পেট্রোল, থাকছে গাড়ি ঢাকা দেওয়া কভার, থাকছে দুটো করে হেলমেট।
দুটো করে হেলমেট
দারুণ দারুণ একটা বিষয়। তো দাদা তাহলে আজকে ভিডিও আমরা এখানে শেষ করি নাকি?
অবশ্যই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.